আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি এখানে বসে আছেন? বাসায় খাওয়ার কিছু নেই, একটু বাজারে যান, কিছু বাজার করে নিয়ে আসেন।
বাজারে যে যাব, আমার কাছে তো কোনো টাকা নাই, কি করে যে বাজার আনি?
আমি জানি আপনার কাছে কোনো টাকা নাই, আমার কাছে কিছু সামান্য টাকা আছে। এই টাকা নিয়েই বাজারে যান, কিছু নিয়ে আসেন, তা দিয়ে হয়তো আমাদের দুই এক বেলা চলে যাবে।
ঠিক আছে, দাও তাহলে, দেখি কিছু পাওয়া যায় কিনা।
এই নিন তাহলে, আর বাজার থেকে একটু দ্রুত আইসেন। বাবা, আমাকে কিছু সাহায্য করো, আমি দিন দিন ধরে কিছু খাই না, আমি অনেক ক্ষুধার্ত।
মা, আমার কাছে তো খুব বেশি টাকা নেই, সামান্য কিছু টাকা আছে। এই টাকা থেকে তোমাকে অল্প কিছু দেই, আর অল্প কিছু টাকা দিয়ে আমি বাজার করে নিয়ে যাই, আর তুমি আমার জন্য আল্লাহর কাছে একটু দোয়া করো।
ঠিক আছে বাবা, তোমার জন্য আল্লাহর কাছে দোয়া করি, তুমি অনেক বড় হও, অনেক ভালো থাকো, আল্লাহ তোমার মঙ্গল করো।
ঠিক আছে মা, আমি তাহলে এখন যাই, আমাকে বাজার নিয়ে যেতে হবে। এই নাও, বাজার থেকে কিছু আটা নিয়ে আসছি, এই আটা দিয়ে রুটি তৈরি করো।
বাজার থেকে শুধু আটা নিয়ে আসলেন, রুটি কি দিয়ে খাবেন? কিছু সবজি আনলেও তো পারতেন।
আনতে তো চেয়েছিলাম, কিন্তু বাড়ি থেকে যখন বের হলাম, এক আল্লাহর বান্দি ক্ষুধার্ত অবস্থায় রাস্তার পাশে কান্নাকাটি করছিল। সে আমার কাছে কিছু সাহায্য চাইলো, তাই তাকে সাহায্য দিয়েছি। তাই সবজি আনতে পারিনি, শুধু আটা নিয়ে আসছি। এই আটা দিয়েই তুমি রুটি তৈরি করো, এতেই আমাদের চলে যাবে ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, আপনি অনেক ভালো একটি কাজ করেছেন। আপনি একটু বসেন, আমি এখনই রুটি বানিয়ে আনছি। খামির তো বানালাম, তো আগুন তো নেই, যাই পাশের বাড়ির থেকে আগুন নিয়ে আসি। খামির বানিয়েছি, কিন্তু চুলা জ্বালাবো আগুন নেই। আপনি খামিরের দিকে খেয়াল রাখেন, আমি পাশের বাড়ির থেকে আগুন নিয়ে আসি।
ঠিক আছে, যাও তাহলে।
বাড়িতে কেউ কি আছেন? মাগো, আমাকে কিছু খাবার দিন, আমি অনেক ক্ষুধার্ত, অনেক দিন ধরে কিছু খাই না।
বাবা, বাড়িতে তো এই খামিরটুকু ছাড়া খাওয়ার মতো আর কিছুই নেই। তুমি এই খামিরটুকুই নিয়ে যাও, একটু কষ্ট হলেও রুটি বানিয়ে খেও।
ঠিক আছে বাবা, তোমার জন্য অনেক দোয়া রইল। তুমি আমাকে দিয়েছো, আল্লাহ তোমাকে দেবে, আরো অনেক গুণ বাড়িয়ে দেবে ইনশাআল্লাহ।
আটার খামি তো পাইতাছি না, কোথায় রাখছেন?
এক বন্ধু এসেছিল, তাকে রুটি তৈরির জন্য দিয়ে দিয়েছি।
কোথায় আপনার বন্ধু? কই কেউ তো আসছে না। আমার মনে হয় আটার খামি আপনি কাউকে দান করেছেন।
হ্যাঁ, এক বৃদ্ধ লোক আসলো, সে অনেক দিন ধরে না খেয়ে আছে, তাকেই দিয়ে দিয়েছি।
আরে আল্লাহর বান্দা, অন্তত একটি রুটি বানানো যায়, এই পরিমাণ আটা রেখে দিলেও তো পারতেন, দুজনে ভাগ করে খেয়ে নিতাম।
আমি খুব ভালো বন্ধুকে দিয়েছি, চিন্তা করো না।
আপনার কথা আমি কিছুই বুঝলাম না।
বুঝলে না? না বোঝার কি আছে এখানে? আরে আল্লাহর বান্দি, আমি এমন এক বন্ধুকে দিয়েছি যিনি কেবল নিতে জানেন না, দিতেও জানেন। শুধু দিতে জানেন বললে ভুল হবে, বরং বলতে হবে তিনি আরো উত্তম রূপে দিতে জানেন।
আমি কিছু বুঝতে পারছি না, আমার কাছে ব্যাপারটা জটিল লাগছে।
থাক, আমি আর কিছুই বলবো না, তুমি একটু অপেক্ষা করো, তবেই সবকিছু স্পষ্ট রূপে বুঝতে পারবে।
বাড়িতে কেউ কি আছেন? থাকলে একটু বাইরে আসুন। আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম আসসালাম।
শান্তিপুরের রাজা আপনাকে হাদিয়া হিসেবে এগুলো দিয়েছেন, মেহেরবানি করে গ্রহণ করুন।
আলহামদুলিল্লাহ, আপনাকে অনেক ধন্যবাদ।
তাহলে হুজুর আমি এখন আসি।
দেখেছো, আমি তো আমার বন্ধুকে শুধু আটার খামিরা দিয়েছিলাম, আর আমার বন্ধু এতই ভালো ও দয়ালু যে তিনি রুটি তৈরি করে তার সাথে গুস্ত রান্না করে পাঠিয়েছেন।
হ্যাঁ, এবার আমার বুঝে এসেছে আপনি বন্ধু বলতে কাকে বুঝিয়েছেন। আপনি মহান আল্লাহকে আপনার বন্ধু হিসেবে বুঝিয়েছেন।
হ্যাঁ, মহান আল্লাহ তাআলা এমন এক বন্ধু যাকে অল্প দিলে সে অনেক গুণ বাড়িয়ে দেয়। অল্প দান করলে সেই দানের পরিমাণ এত বাড়িয়ে দেয় যেটা তুমি কল্পনাও করতে পারবে না। দান এমন একটি জিনিস যা তুমি তোমার কষ্টের উপার্জিত অর্থ হইতে যা দিতে পারবে তাহাই হবে সর্বশ্রেষ্ঠ দান।